রাজধানীর মিরপুরের জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেনে প্রবেশ ফি এক লাফে বিশ টাকা থেকে একশো টাকা করাকে অযৌক্তিক বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এটা পুনর্বিবেচনা করা উচিত বলে মনে করেন তিনি। বৃহস্পতিবার চার জুলাই সচিবালয় মন্ত্রণালয় সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মন্ত্রী বলেন, এখানে একটা রাজস্ব চাহিদা আছে, তবে এত বাড়ানো উচিত না বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা অযৌক্তিক। এর আগে এ বিষয়ে মন্ত্রণালয়ের বন অধিশাখা এক থেকে গত একুশ এপ্রিল একটি প্রজ্ঞাপন জারি করা হয়। এছাড়া দৈনিক পত্রিকায় এ বিষয়ে বিজ্ঞাপনও দেওয়া হয়েছে। গার্ডেনে প্রবেশের গেটেও এ নিয়ে নির্দেশনামূলক ব্যানার টানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বারো বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে জনপ্রতি একশো টাকা প্রবেশ ফি দিতে হবে, আর এর চেয়ে কম বয়সীদের জন্য প্রবেশ ফি দিতে হবে পঞ্চাশ টাকা। তবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অগ্রিম অনুমতি নিয়ে বোটানিক্যাল গার্ডেনে গেলে একশো জনের একটি দলের জন্য এক হাজার টাকা ফি দিতে হবে। এর চেয়ে বেশি জনের দল হলে দেওয়া লাগবে দেড় হাজার টাকা। গবেষকরাও এই ফির আওতায় থাকবেন।